আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে পনেরো নাম্বার। তোমাদের এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। তারপর রয়েছে এক কথায় প্রশ্নের উত্তর, এরকম প্রশ্ন থাকবে দশটা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে কত, দশ নাম্বার। ঠিক আছে, তো এই প্রশ্নের উত্তরগুলো এক কথায় জাস্ট অ্যান্সারগুলো খাতায় লিখতে হবে তোমাদের। তারপর খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের যে চারটা বা পাঁচটা অধ্যায় পরীক্ষায় রয়েছে সেখান থেকে যে কোনো অধ্যায় থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন করা হতে পারে। সো তোমরা যদি একটা অধ্যায় স্কিপ করো বা বাদ দাও, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষায় সমস্যায় পড়তে পারো, কারণ এখানে দশটা প্রশ্ন থাকবে এবং দশটা প্রশ্নের উত্তরই তোমাদের কিন্তু করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। প্রতিটা প্রশ্ন হচ্ছে দুই নাম্বার করে দশটা প্রশ্নের জন্য মোট হচ্ছে কত, বিশ নাম্বার বরাদ্দ রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নে। গ বিভাগে রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে যেহেতু নমুনা প্রশ্ন এটা, এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে, তবে তোমাদের পরীক্ষায় কিন্তু পাঁচটা প্রশ্ন থাকবে, দুইটা অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকবে। তোমরা যে তিনটা প্রশ্ন ভালো করে পারবে সেগুলোর অ্যান্সার করবে। প্রতিটা প্রশ্ন পাঁচ করে, এখানে মোট কত, তিন পাঁচা পনেরো নাম্বার রয়েছে। ঘ বিভাগে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে সাতটা প্রশ্ন থাকবে, সাতটা প্রশ্ন থেকে তোমরা যে পাঁচটা প্রশ্ন ভালো পারবে সেগুলোর অ্যান্সার দিবে। তো যেহেতু নমুনা প্রশ্ন এটা, এখানে হচ্ছে পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে আর প্রতিটা প্রশ্ন আট করে মোট হচ্ছে চল্লিশ নাম্বার। সবচেয়ে বেশি অংশটা কিন্তু এই ঘ বিভাগে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নে। প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে লক্ষ্য করবে তোমরা হচ্ছে একটা করে দৃশ্যপট দেওয়া থাকবে, তার আলোকে দুটো করে প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রথমটা তিন নাম্বার, পরেরটা হচ্ছে পাঁচ নাম্বার, এই হচ্ছে মোট আট নাম্বার করে। প্রতিটা দৃশ্যপটে প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে একটা করে দৃশ্যপট বা প্রেক্ষাপট থাকবে, তার আলোকে জাস্ট তোমাদের দুটো করে কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। তো এরকম করেই সাতটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে? সেখান থেকে তোমরা যে পাঁচটা প্রশ্ন ভালো পারবে সেগুলোর অ্যান্সার করতে হবে। তো এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে। এখন এই প্রশ্নটা আমরা কোত্থেকে পেলাম? এই প্রশ্নটা হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, কারণ এবছর কিন্তু বোর্ড থেকে কোনো প্রশ্ন হবে না। তোমাদের শিক্ষকরা এই প্রশ্নপত্রের আলোকেই তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু তৈরি করবেন। এখন এই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা হচ্ছে উত্তরগুলো দেখার জন্য কমেন্টে দেখবে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব। সেই প্লেলিস্টের লিঙ্কে গেলে তোমরা হচ্ছে শুধু এই বিষয় না, প্রত্যেকটা বিষয়ের প্রশ্নপত্রের উত্তরগুলো পেয়ে যাবে এবং আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই সাজেশনগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারবে। কারণ প্রশ্ন যেহেতু এটা হুবহু আসবে না, এই ধরনের কিছু প্রশ্ন পরীক্ষায় থাকবে, তবে এই না যে হুবহু এটা আসবে, তাই তোমাদের কিন্তু অন্যান্য বিষয়গুলো ভালো করে পড়তে হবে, শুধু এই প্রশ্নগুলো পড়ে গেলে কিন্তু হবে না। তাই তোমরা প্লেলিস্ট থেকে সাজেশনের ভিডিওগুলো দেখে নিতে পারবে এবং এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবে। আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, জাস্ট ওখান থেকে হচ্ছে ক্লিক করে তোমরা প্লেলিস্টে গেলে সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাচ্ছ। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।